সো গাইস, তুমি কি ঘুরে বসে খালি ফ্রি ফায়ার গেমটা খেলে টাকা ইনকাম করতে চাও? এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো তোমাদের আগে বলি এই ভিডিওটা আমি কেন বানালাম। তো আমার বেশিরভাগ সাবস্ক্রাইবারই কিন্তু স্টুডেন্ট, তাদের হাতে এতটা টাকা থাকে না, গেমে টপ আপ করতে পারে না, এই জন্য মূলত এই ভিডিওটা। সো তোমরা যদি ফ্রি ফায়ার খেলে টাকা ইনকাম করতে চাও অবশ্যই তোমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সো তোমরা ফ্রি ফায়ার থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই তোমাকে এই এপিকেটা ডাউনলোড করতে হবে। এপিকেটা হলো গেমিং টুর, এটা তুমি আমার ডিসক্রিপশনে পেয়ে যাবা। তো ডিসক্রিপশনে প্রথম লাইনটা বা কমেন্ট বক্সের লিঙ্কটা দিয়ে দিতে পারি আমি। তো এই জায়গায় তোমরা ডাউনলোড করে নিবা গেমিং টুর নামে এপিকেটা। স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবা আমারটা কিন্তু ডাউনলোড হতে আছে। তো তোমাদের নেটওয়ার্ক স্পিড বুঝে তোমাদের ডাউনলোডটা হবে। কোনোদিন কি ভেবেছো যে ফ্রি ফায়ার গেমটা খেলে টাকা ইনকাম করতে পারবো? যদি তুমি ফ্রি ফায়ার গেমটা খেলে টাকা ইনকাম করতে পারো তাহলে তোমার বাবা মা তোমাকে কখনো বলবে না যে পোলাই সারাদিন ফ্রি ফায়ার গেমটা খেলে। আরও বলবে যে সারাদিন ফ্রি ফায়ার গেম খেল, কোনো সমস্যা নেই, পড়ালেখা করতে হবে না। তো এই ফ্রি ফায়ার গেম থেকে টাকা ইনকাম করা যাবে এটা আমি কখনোই ভাবিনি। তো এই অ্যাপ কিন্তু একশো পার্সেন্ট রিয়েল ট্রাস্টেড একটা অ্যাপ। তোমরা এই টুর্নামেন্ট অ্যাপে একবার খেললেই বুঝতে পারবা কিরকম একটা অ্যাপ। এই অ্যাপে কিন্তু সার্ভিস অন্যরকম, একদমই অন্যদের থেকে আলাদা। এই অ্যাপে আশা করি অন্যদের থেকে ভালো সার্ভিস দেওয়া হয়। তো আমাদের এই জায়গায় ডাউনলোড হয়ে গেছে, আমরা এখন ফাইলসে ঢুকে নিচে অ্যাপস অপশনে ক্লিক করব, অ্যাপ ইনস্টল এপিকে এরকম একটা যাব। তো এই যে দেখতে পাচ্ছ গেমিং টুর এপিকে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এই জায়গা থেকে ইনস্টল করে নেব। তো ইনস্টল করার একটু সময় নেবে, লোডিং হবে, দেখো আবার দিতে হবে আমাদের। তো এই জায়গায় তোমরা গো ইটে না দিয়ে মোরো ডিটেলসে দেওয়ার পর ইনস্টল এনিওয়েতে ক্লিক করবা। তো ইনস্টল এনিওয়েতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে তোমার সামনে। তো এই জায়গায় নিউ ইউজার সাইন আপে তোমাদের ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে এরকম একটা ফর্ম চলে এসে যাবে। তো তোমাদের এই ফর্মটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো গাইস আমার কিন্তু ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। প্রথম নাম দেওয়া হয়েছে, তারপর ইউজার নেম, তারপরে আমাদের কিন্তু জিমেল অ্যাড করতে হয়, তারপর কিন্তু তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। আর তোমরা কিন্তু ইচ্ছা মতো পাসওয়ার্ডও দিতে পারো। এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু পরবর্তী টাইমে এই অ্যাকাউন্টটা তোমরা লগ ইন করতে পারবে এই গেমিং টুর এপিকে। তো তোমরা এই জায়গায় দেখতে পাচ্ছ প্রোমো কোড অপশন। তো এই জায়গায় আমার প্রোমো কোড ইউজ করে তোমরা রেজিস্ট্রেশন করতে পারো। আমার দেওয়া প্রোমো কোড যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা অবশ্যই কিন্তু প্রথম লগ ইনে পাঁচ টাকা পেয়ে যাবে। তো নোটিশটা কেটে দিলাম, তোমাদের সময় থাকলে তোমরা পড়ে নিও। তো এই জায়গায় তোমাদের প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি হয়েছে, মি মি অপশনে দেখতেই পারছো। তুমি কিন্তু এখান থেকে টাকা উইথড্র করতে পারবা তোমার ওয়ালেটের মাধ্যমে। তো এখানে কিন্তু টাকা পয়সা নিয়ে কোনো ভেজাল নাই, টোটাল ক্যাশ রিসিভেবল সব রয়েছে। অ্যাড মানি করতে পারবা, তুমি উইথড্র করতে পারবা, আর ভিডিও দেখতেও পারবা।
আর এই জায়গায় দেখতে পাচ্ছ তোমার প্রোফাইলে কিন্তু টাকা থাকবে, ওরকম দেখা যাবে। তো আমার প্রোমো কোড হলো botla hasib একশো কে। তো এই প্রোমো কোড ইউজ করে তোমরা যদি অ্যাকাউন্ট খোলো তাহলে তোমরা পেয়ে যাবে পাঁচ টাকা, আমি পেয়ে যাবো দশ টাকা। তো এটা কিন্তু তোমাদেরও ক্ষেত্রে হবে। তোমার প্রোমো কোড যদি কেউ ইউজ করে তাহলে সে পাবে পাঁচ টাকা আর তুমি পাবা দশ টাকা। এই অ্যাপসটা হলো নতুন, যদি তোমরা চালু করো তাহলে কিন্তু ভালো হবে, সুন্দর একটা অ্যাপ। তো এই অ্যাপে কিন্তু আমি রয়েছি। তো অল টাইম তোমাদের একদমই টাকা পাওয়ার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো তোমরা এখান থেকে বিকাশ, রকেট, নগদ এগুলোর মাধ্যমে টাকা উইথড্র করতে পারবা। তো এই জায়গায় নোটিশগুলো তোমরা পড়ে নিবা। এই জায়গায় রয়েছে classic match, classic squad, classic tournament, C S tournament, A to Z সকল কিছু খেলতে পারবা তোমরা এই জায়গায়। তো লুডো খেলে টাকা ইনকাম করতে পারবা এই জায়গায়। তো এই জায়গায় রয়েছে সিএস টাইম বারমুডা, একদম ফ্রিতে তোমরা এন্ট্রি নিতে পারবা। পার কিল জিরো টাকা, টোটাল প্রাইস তিরিশ টাকা। যদি তোমরা মনে হয় জিতো তাহলে মনে হয় তিরিশ টাকা দিবে। অনেক নোটিশ আসবে, তো নোটিশগুলো তোমরা পড়ে নিও। তো এই জায়গায় রয়েছে বিয়ার মনে হয় এটা, এন্ট্রি ফি ত্রিশ টাকা, পার কিল পনেরো টাকা, টোটাল প্রাইস এগারোশো টাকা। এই টুর্নামেন্টটা কিন্তু তোমাদের ফোন দিয়ে খেলতে হবে, কোনো প্রকার পিসি চলবে না। তো এই জায়গায় রয়েছে class squad four versus four, entry fee পঞ্চাশ টাকা, পার কিল জিরো টাকা, টোটাল প্রাইস তিনশো টাকা। তো তোমরা এগুলো খেলতে পারো আর ম্যাচগুলো অ্যাড করে নেয়। আর গাইজ তোমরা তো খেয়ালই করো নাই মনে হয়, তো এই জায়গায় তোমাদের একটু খেয়াল করি। তো তোমরা দেখতে পাচ্ছ চারজনে মাত্র পঞ্চাশ টাকাতে এন্ট্রি করতে হবে, আর এটা জিতলেই তোমরা পেয়ে যাবে তিনশো টাকা। তো আশা করি অনেকে অনেক কিছু বুঝতে পেরেছো। যদি তোমরা এই অ্যাপে খেলতে চাও অবশ্যই আমার চ্যানেল বায়োতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। আমি সকল ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। আর হ্যাঁ গাইজ, তোমরা যদি খেলতে চাও এটাও কমেন্ট করে জানিয়ে দিও, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো এটাও কমেন্ট করে জানিয়ে দিও। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিও দেখার জন্য খোদা হাফেজ।